প্রকৃতির বুকের গভীরে লুকিয়ে থাকা এক বিস্ময়কর ভেষজের নাম দুধ সাগর গাছ। প্রাচীন কবিরাজরা বলতেন, যে বাড়ির উঠানে দুধ সাগর গাছ থাকে সে বাড়িতে যেন 24 ঘন্টা রোগ তাড়াবার দারোয়ান আছে। আয়ুর্বেদিক শাস্ত্রে দুধ সাগর গাছকে বলা হয় শরীরের হারানো শক্তির পাহারাদার, কারণ এই গাছের প্রতিটি অংশে আছে এমন শক্তিশালী ঔষধি উপাদান যা মানুষ বছরের পর বছর ভুগতে থাকা কঠিন এবং জটিল রোগ ভালো করতে সাহায্য করে। দুধ সাগর গাছের ইংরেজি নাম ইউফোরবিয়া নেরিফোলিয়া বা মিল্ক হেজ এবং বৈজ্ঞানিক নাম ইউফোরবিয়া নেরিফোলিয়া। চলুন এক এক করে দুধ সাগর গাছের চমৎকার সব ঔষধি গুণ জেনে নিই। ১. দুগ্ধদানকারী মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে। মায়ের বুকের দুধ কমে গেলে শিশুর প্রতিটি কান্না যেন বুকের ভিতর ছুরির মতো বিঁধে নেয়। রাতের পর রাত ঘুমহীন হয়ে মা ভাবতে থাকে, আমার সন্তান কি ক্ষুধায় কাঁদছে? আয়ুর্বেদিক শাস্ত্রে দুধ সাগর গাছের ডাঁটায় থাকা lactostimulant glycoside, protein enhancer phytochemical এবং ডাইজেস্টিভ এনজাইম বুস্টার দুধ বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক বলে উল্লেখ আছে, যা শরীরে দুধ জমার নালীকে প্রসারিত করে দুধ উৎপাদন বাড়ায়। কবিরাজি মতে ডাঁটাকে শিং মাছ, মাগুর, কই, টাকি মাছের সাথে রান্না করলে গাছের বায়োঅ্যাক্টিভ রস মাছের ওমেগা-3 এবং আয়রনের সাথে মিশে মায়ের শরীরে দুধ সঞ্চয় শক্তি তৈরি করে, ফলে ক্ষুধা বৃদ্ধি, রক্ত গাঢ় হওয়া এবং দুধ দ্রুত তৈরি হয়। তাই এই গাছের ডাঁটা রান্না করে খেলে বুকের দুধ অভাবের ভয় দূর হয়ে মা সন্তানের মুখে হাসি ফিরে পায়। ২. পুরাতন দাঁত। বছরের পর বছর ধরে চুলকানো দাঁত যখন শরীরের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে, তখন মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। রাতে ঘুমোতে গেলেও জ্বালা আর চুলকানি এমন হয় যেন আগুন ধরে আছে। আয়ুর্বেদের দুধ সাগর গাছের কষে থাকা অ্যান্টিফাঙ্গাল স্যাপোনিন, টারপেনয়েড এবং কিউটিক্যাল পেনিট্রেটিং রেজিন পুরাতন দাঁতের মূল ফাঙ্গাসকে ভিতর থেকে পোড়াতে সক্ষম বলে বলা আছে। কবিরাজদের মতে ডাটার পেস্টের সাথে কর্পূর মিক্স করে সরাসরি লাগালে গাছের গাঢ় রস ফাঙ্গাসের ভিতরে ঢুকে তাদের শিকড় শুকিয়ে ফেলে এবং ত্বকের ক্ষত জায়গায় নতুন কোষ তৈরি হয়। তাই পুরাতন দাঁতেও এই পেস্ট এমনভাবে কাজ করে যেন বছরের অভিশাপ শেষ হয়ে যায়। ৩. হাঁপানি বা শ্বাসকষ্ট। শ্বাস নিতে কষ্ট হলে মানুষের মনে মৃত্যু ভয় চলে আসে, বুকের ভিতর যেন কেউ চাপ দিয়ে ধরে আছে, সামান্য হাঁটলেই দম বন্ধ হয়ে আসে। এই ভয়াবহ কষ্টে মানুষ নিজেরই শরীরের সাথে যুদ্ধ করে। আয়ুর্বেদে দুধ সাগর গাছের ডাঁটায় থাকা bronchial relaxing flavonoid, anti inflammatory glycoside হাঁপানি এবং শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। এনজাইম শ্বাসনালী পরিষ্কার করে। কবিরাজদের মতে ডাঁটা রান্না করে খেলে এর বিশেষ শ্বাস উন্মোচনকারী রস গলার ভিতর শ্বাসনালীর প্রদাহ কমিয়ে দেয়। হাঁপানি রোগী দ্রুত হালকা অনুভব করেন এবং শ্বাস সহজ হয়ে আসে।
4. নখ চিপা। নখ চিপা হলে নখের চারপাশে এমন ব্যথা হয় যে হাত পা ব্যবহার করাও কঠিন হয়ে যায়। সামান্য চাপ লাগলেই তীব্র জ্বালা আর ভিতরে ভিতরে পুঁজ জমে নখ বিকৃত হয়ে যেতে পারে। এমন কষ্ট মানুষকে প্রতিদিন অপমানিত করে। আয়ুর্বেদে দুধ সাগর কষে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ল্যাটেক্স, সংক্রমণনাশক রেজিন এবং টিস্যু সফটেনার নখের চারপাশের ক্ষত শুকিয়ে দিতে সাহায্য করে। কবিরাজদের মতে কষের সাথে সামান্য কর্পূর মিক্স করে লাগালে নখের চারদিকের জমে থাকা কড়া চামড়া নরম হয়ে পুঁজ বের হয়ে নতুন মাংস জমে ক্ষত দ্রুত শুকায়। তাই নখচিপার যন্ত্রণা দ্রুত কমে যায়। 5. সেতিরোগ। সেতিরোগে ত্বকে সাদা দাগ দেখা দিলে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, নিজেকে লুকাতে চায়, সমাজে নিজেকে ছোট মনে হয়। এই কষ্ট ভিতর থেকে মানুষকে শূন্য করে দেয়। আয়ুর্বেদে দুধ সাগর ডাঁটায় থাকা মেলানিন অ্যাক্টিভেটিং রস, স্কিন রিজেনারেটিং টারপিন এবং অ্যান্টি অটো ইমিউন কম্পাউন্ড ত্বকের মেলানিন উৎপাদন বাড়ায়, সেতি রোগ দূর করতে সাহায্য করে। কবিরাজদের মতে পেস্ট সরাসরি লাগালে গাছের তীক্ষ্ণ রস ত্বকের মৃতকোষ ঝরিয়ে নতুন কালো রঙের কোষ তৈরি করে, ফলে দাগ ধীরে ধীরে মিলিয়ে যায়। তাই পুরাতন সেতিরোগেও এটি কার্যকর বলে তাদের ধারণা। 6. বাতের ব্যথা দূর করা। বাতের ব্যথা এমন নির্মম যে হাঁটতে গেলে মনে হয় হাড়ের ভিতর কেউ ছুরি চালিয়ে দিচ্ছে। রাতে পা নড়ালেই ব্যথায় চোখে পানি চলে আসে। এই ব্যথা মানুষকে অক্ষম করে দেয়। আয়ুর্বেদের দুধ সাগর ডাটার পেস্টে থাকা anti inflammatory resin, joint lubricating oil ও সেল রিপেয়ারিং গ্লাইকোসাইড বাতের ব্যথা দূর করতে সাহায্য করে। কবিরাজি মতে ডাঁটার পেস্ট মালিশ করলে গাছের গরম প্রকৃতির রস জয়েন্টে প্রবেশ করে জমে থাকা বাতের বায়ু বের করে দেয় এবং হাড়ের ঘষাঘষি কমে ব্যথা কমে যায়, ফলে হাঁটাচলা সহজ হয়ে ওঠে। 7. নারীর অনিয়মিত মাসিক। অনিয়মিত মাসিক নারীর জীবনে এক ভয়াবহ মানসিক চাপ। হঠাৎ কখন শুরু হবে না জানা, পেট ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা আর মাসিক পিছিয়ে গেলে হাজার চিন্তা। এই সমস্ত কষ্ট নারীদের নিঃশব্দে কাঁদায়। আয়ুর্বেদে দুধ সাগর ডাঁটায় থাকা হরমোন ব্যালেন্সিং ফাইটোকেমিক্যাল, রক্ত পরিশোধক এনজাইম ও ইউটেরাইন অ্যাক্টিভেটার রেজিন মাসিক নিয়মিত করতে সাহায্য করে। কবিরাজি মতে ডাঁটা রান্না করে খেলে এর গরম প্রকৃতির রস জরায়ুকে সচল করে, রক্ত চলাচল বাড়ায় এবং মাসিক স্বাভাবিক হয়। তাই এই গাছ নারীর প্রাকৃতিক মাসিকের সাইকেল ঠিক রাখতে সহায়ক।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অনুগ্রহপূর্বক আমাদের Family health advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।